পাসপোর্টের জন্য জাল নথি ব্যবহার করে গ্রেফতার হলো এক যুবক ও তার এক সহযোগী। জানা গিয়েছে, ধৃতদের নাম পবিত্র মণ্ডল, বাড়ি কৃষ্ণদেবপুর রায়পাড়া। অপরজন মোহাম্মদ আজারুল ইসলাম, বাড়ি কালনার গোয়ারা এলাকায়। জানা গেছে, ধৃত পবিত্র মণ্ডল বেশ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে দালালের মারফত ভারতে ঢুকে এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে উঠেছিল। এখানে সে জালভাবে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি জন্ম সার্টিফিকেটও তৈরি করেছিল। আর জন্ম সার্টিফিকেট তৈরি করতে সাহায্য করেছিল মোহাম্মদ আজহারুল ইসলাম। তার সাইবার ক্যাফ থেকেই সে সেটি করিয়েছিল। ধৃত যুবক পবিত্র তিনি জানিয়েছিলেন, ডিসেম্বর মাসে সে বাংলাদেশে থাকা মা বাবাদের ভারতে নিয়ে আসার জন্য জাল ডকুমেন্টস পত্র জমা দিয়ে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করেন। আর সেখানে ভেরিফিকেশন করতে গিয়েই ধরা পড়ে পুরো বিষয়টি। এরপরে পবিত্র মণ্ডলকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে নিজের সাইবার ক্যাফে থেকে জাল বার্থ সার্টিফিকেট করায় এই কাজে সহযোগিতা করার জন্য মোহাম্মদ আজারুল ইসলামকেও গ্রেফতার করে পুলিশ। ধৃতদের আজ কালনা আদালতে তোলা হলে বিচারক তাদের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে কৃষ্ণদেবপুর এলাকায় যেই মামার বাড়িতে ভাগ্নের পরিচয় পবিত্র থাকছিল, তার মামা বিনয় সাধুও তার এই কুকীর্তির ব্যাপারে কিছুই জানত না বলে দাবি করছে সে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
যাকে ধরেছে কে হয় আপনার?
আমার দূর সম্পর্কের ভাগনা হয়, মানে আমাকে মামা বলে ডাকছে, তাই ভাগনা, আমরাও ভাগনার স্বীকৃতি দিয়ে ওকে রাখছিলাম।
ওর অরিজিনাল বাড়ি কোথায় তাহলে?
অরিজিনাল বাড়ি এতদিন ও বলতো যে এইখানেই, এইবার এখন এই যে আপনারা বললেন যে বাংলাদেশে, তাইলে বাংলাদেশেই হবে।
আমরা বললাম, আপনি জানতেন না যে হচ্ছে একটা আপনি যে একজনকে বাড়িতে আশ্রয় দিয়েছেন তার কোথায় বাড়ি?
না, আমি জানতাম না। হ্যাঁ,
সে মানে হচ্ছে কি।
আমি অত দূর ইও করিনি। এই আমি আগেও বলে গেছি যে আমরা হচ্ছে অশিক্ষিত লোক, পরিষ্কার কথা আমার নিজের নাম আমি লিখতে জানি না, আমরা অত দূর বুঝি না।
আচ্ছা,
ও পুলিশের কাছে ধরা পড়লো কেন?
ও পুলিশের কাছে ধরা পড়লো, ওনাকে আমাকে বলেছিল যে আমি একটা বার্থ সার্টিফিকেট করছি যে পাসপোর্ট তৈরি করার জন্য, ওই জন্য
পুলিশ ওকে ধরলো কেন? তো এখানে জাল করে বার্থ সার্টিফিকেট ছিল,
ওইটাই আমি, আমাকে যা বললো ওইটাই জাল করেছে।
পাসপোর্ট করে যেত কোথায়?
পাসপোর্ট করে ও কোথায় যেত এই আমি এখন কী করে কম, হয়তো বাংলায় যেতে পারে, বাংলাদেশ পাসপোর্ট করলে হয়তো দেখা যায় বিদেশেও যেতে পারে।
কোথায়? বাংলাদেশে কি ওর
এবার সেগুলো তো আর বলা যায় না।
বাংলাদেশে কি ওর বাবা মা আছে নাকি?
বাবা মা আছে নাকি, আমি তো আগেও বলে গেলাম যে বাবা মার কথা আমি বলতে পারবো না।
ও যেটা দাবি করছে যে হচ্ছে কি বাংলাদেশে যে হিন্দুদের প্রতি অত্যাচার, সেই জন্যই ওর মা বাবাকে ও দেখতে যাওয়ার জন্যই এই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিল।
ও ও ও এইখানে নেই, অহন ও কি বলেছে সেটা তো আমি জানি না।
আচ্ছা, আপনাদেরকে এরকম কথা কিছু বলেনি ও কোনোদিনও?
না, আমার সঙ্গে কোনো কথা হয়নি।
না, ও আপনি জিজ্ঞাসা করেননি যে ও কেন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছিল?
না, আমি জিজ্ঞেস করিনি। আমার এবার ওর পয়সা দেবো ও করবে, আমার কি জিজ্ঞেস করার দরকার, আমি তো আর পয়সা দেবো না।
না না, যেহেতু আপনার বাড়িতে থাকতো সে।
আচ্ছা, আপনি যেটা জানেন যে ওর মা বাবা যাকে বলতো তারা কোথায়?
হুম হুম তারা এখানে নেই, ওরা কোথায় আছে এইটাও আমি বলতে পারবো না।
কোথায় আছে? এক্ষুনি তো বললেন কেউ হসপিটালে আছে।
ওই তো আমি, এ বাবা, সেই একটা কথা তিন চারবার করে জিজ্ঞেস করছেন।
কি নাম আপনার?
আমার নাম বিনয় সাধু।
তৃণমূল মানেই জালচক্র, তৃণমূল মানেই কয়লাচোর, বালুচোর, গরুচোর। আজকে এই জাল পাসপোর্ট করতে গিয়ে ধরা পড়েছে কেন্দ্রের কড়াকড়ির জন্য। তা এইরকম তৃণমূলের আমি বলবো যে 10% ভোটার বাংলাদেশি, তাদেরকে এদেশে থাকার জন্য ভোটার কার্ড, আধার কার্ড করে দেওয়া হয়েছে, জন্ম সার্টিফিকেট করে দেওয়া হয়েছে। আজকে ধরা পড়েছে বলে সেটা বেরিয়েছে। এরকম বহু লোককেই জাল জন্ম সার্টিফিকেট দেওয়া হয়েছে। আজকে করোনা না হলে পরে পশ্চিমবাংলার কত লোক যে পরিযায়ী শ্রমিক সেটা জানা যেত না। সেই রকম এটাও আজকে ধরা পড়ছে আস্তে আস্তে কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে এবং কড়াকড়ি নিয়ম শৃঙ্খলার জন্য। তা এটা নতুন কিছু ঘটনা নয়, তৃণমূলের কাছে এটা হচ্ছে ভোট ব্যাংক। এরা ভোটে জেতার জন্য বাংলাদেশে নাগরিককে ভোট দেওয়াতেও নিয়ে আসে, এটা আমার কাছে খবর আছে।
সার্টিফিকেটটা দেখেছি। দেখুন, বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট একটা সময় যখন হচ্ছে কিনা ডিজিটাল সিগনেচার চালু হয়নি, তখন হচ্ছে কিনা যে সিগনেচার সবসময় অরিজিনাল থাকে। আপনারা সার্টিফিকেটটাই দেখতে পাবেন, ওটা একটা ফটোকপি সিগনেচার। ফটোকপি সিগনেচার মানে <clears throat> ওই <clears throat> একাধিক যখন সার্টিফিকেটে ধরুন ওই স্পোর্টসের সার্টিফিকেটে হাজার হাজার যে সিগনেচারগুলো থাকে, সেই সিগনেচার একটা করে দিলে পরে সেটাকে ফটোকপি করে নেওয়া হয় এবং ফটোকপি করে নিয়ে প্রত্যেকটাতে পেস্টিং করা হয়। আপনারা যে বার্থ সার্টিফিকেটটা দেখাচ্ছেন তাতে দেখবেন ওই সিগনেচারটা কিন্তু পেস্ট করা সিগনেচার, ওখানে অরিজিনাল সিগনেচার নেই। অতএব অরিজিনাল যখন সিগনেচার নেই তো জাল সার্টিফিকেট দেখলেই তো বোঝা যাচ্ছে।
সেটা কি কেউ জাল করেছে? পুরসভা থেকেই কি আপনার সই জাল করে এরকম করা হচ্ছে?
না, আমার সিগনেচারটা জাল না, সিগনেচারটা হচ্ছে ফটোকপি করে ওখানে পেস্ট করা। আমি যে ধরনের সিগনেচার করি সেই সিগনেচারটাকে ফটোকপি করা হয়েছে, ওখানে পেস্ট করা হয়েছে। এখন আমি সার্টিফিকেটটা দেখে যেটা তাজ্জব মেনে গেছি যে যে সফটওয়্যারটা কালনা পৌরসভা ইউজ করে, যে সফটওয়্যারটা কালনা পৌরসভায় সার্টিফিকেটগুলো ইউজ করে, যারা এই জাল সার্টিফিকেটটা দিয়েছে ওই সফটওয়্যারটা তারা পেলো কোথা থেকে? এটা কিন্তু একটা গুরুতর প্রশ্ন। এখন জানি না হচ্ছে কিনা যে কোনো হ্যাকার এটাকে হ্যাক করে করেছে কিনা, এখন এটা তদন্ত করা দরকার আছে। কারণ সার্টিফিকেটটাতে দেখবেন অশ্বত্থম্ব সিম্বল টিম্বল সবই রয়েছে, আমি দেখেছি সার্টিফিকেটটা। সিগনেচারটা যখন আমাকে দেখিয়েছে আমি তখনই বলেছি এটা তো ফটোকপি, এটা কারণ বার্থ বা ডেথ সার্টিফিকেট আমি অরিজিনাল সিগনেচার করতাম, ওখানে অরিজিনাল সই নেই ওটা।
পুরসভার কেউ যুক্ত থাকতে পারে? এই যে
এটা বলতে পারবো না, কারণ আমাদের কালনা পৌরসভা ধরুন এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হবে আমার মনে হয় না। কারণ কেন করতে যাবে? যারা এমপ্লয়ার আছে তারা তো চাকরি করেন, এবং সার্টিফিকেট একটা চক্র নদিয়ার ওদিকে খুব কাজ করতো আগে, কারণ মুড়ি মুড়কির মতন এরকম আসতো। পূর্বেরও যারা চেয়ারম্যান ছিল তাদের সিগনেচার দেখতাম, ওই ফটোকপি আমরা দেখলেই সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দিতাম। এবং আমি যা খবর কালকে আসার সাথে সাথে কালনা মিউনিসিপ্যালিটি সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দিয়েছি এটা ফলস, এই সার্টিফিকেট আমাদের এখান থেকে ইস্যু হয়নি।
আচ্ছা, বিজেপি বলছে, যেটা অভিযোগ করছে যে তৃণমূল এগুলো সব জানে এবং ভোটের জন্য বাংলাদেশিদের এইভাবে সার্টিফিকেট, জাল সার্টিফিকেট দিয়ে সব ভোটার কার্ড থেকে শুরু করে সব করে দিচ্ছে, এমনকি ভোটার কার্ড হয়ে গেছে। কিভাবে সম্ভব ভোটার কার্ড হওয়া?
না, বিজেপির যারা জানে তাদেরকে তো আগে কাস্টডিতে নিয়ে তদন্ত করা দরকার, মানে তারা তো সবটাই জানে। ভোটার কার্ড তৈরি হচ্ছে, তৃণমূলের কোন লোকটা করছে, তাহলে প্রথমে তাদেরকে কাস্টডিতে নেওয়া দরকার। তাদের কাছ থেকেই হচ্ছে কিনা যে একদম প্রয়োজন হলে পরে থার্ড ডিগ্রি প্রয়োগ করে কে কে সঙ্গে যুক্ত আছে ওদের কাছ থেকেই তো নামটা পাওয়া যাবে। তাহলে প্রথম যদি গ্রেপ্তার করতে হয় বিজেপির যারা এই ধরনের অভিযোগগুলো করছে তাদেরকে গ্রেপ্তার করা দরকার। তারপরে যদি তৃণমূলের যদি কেউ যদি যুক্ত থাকে তাকেও গ্রেপ্তার করা দরকার, তাতেও এতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথম গ্রেপ্তার হওয়া দরকার কিন্তু বিজেপির যারা করছে তাদেরকে গ্রেপ্তার হওয়া দরকার।
এক না একাধিক আসছে এবং দীর্ঘদিন ধরে আসছে এটা, এবং দীর্ঘদিন ধরে এরকম হয়ে আসছে। দেখছি আমরা বেশ কিছু মানে ফলস সার্টিফিকেট বেরিয়ে চলে যাচ্ছে। এবং আমাদের এটাও এসেছিল প্রবীর মণ্ডল কৃষ্ণদেবপুর নাম দিয়ে ডিআইজি আমাদের কাছে পাঠিয়েছিলেন। আমরা যথাযথ তার তদন্ত করে দেখে নিচ্ছি এটা ফলস এবং এটা জাল। আমরা কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি যে এটা জাল, এটা আমাদের কালনা পৌরসভা থেকে ইস্যু হয়নি।
একবারে পুরসভার নাম, সেখানে চেয়ারম্যানের নাম,
হ্যাঁ, এখানে দেখুন চেয়ারম্যানের নাম, পৌরসভার নাম থাকতেই পারে, সে এখন ট্যাম্পারিং করলে তো কিছু করার থাকে না। আর এখন আধুনিক তথ্য প্রযুক্তির যুগে এইসব ট্যাম্পারিংগুলো খুব উঠেছে, যা সাধারণ মানুষের কাছে বোধগম্য হচ্ছে না। কিন্তু আমরা আমাদের যে পদ্ধতি আছে, পদ্ধতির মাধ্যমে আমরা নির্দিষ্ট আকারে বলতে পারছি যে এই সার্টিফিকেটটা কোনটা ফলস কোনটা সঠিক আমরা জানিয়েছি। এবং আমরা তো ডিআইজি বা প্রশাসনকে জানিয়েও দিয়েছি যেটা জাল। এবার প্রশাসন প্রশাসনের কাজ করছে এবং নির্দিষ্ট অভিযোগ যার বিরুদ্ধে আছে প্রবীর মণ্ডল, তাকে তো পুলিশ অ্যারেস্ট করেছে এবং যে সাইবার ক্যাফ থেকে এটা হয়েছে সাইবার ক্যাফের মালিকও মনে হয় অ্যারেস্ট হয়েছে আমি যতদূর যা জানি। এবং ওদের মনে হয় হ্যাঁ আসছে, এখন বেশ আসছে, এগুলো বেশ কিছুদিন ধরে দেখি আসছে।
এরকম কি আরো জাল সার্টিফিকেট আসছে?
এটাকে কালনা পৌরসভার তরফ থেকে আমরা দুটো বেনিফিশিয়ালকে ধরে অ্যারেস্ট করে দিয়েছিলাম এবং পরবর্তী স্তরে আরও দুজন এসেছিলেন এই বিষয় নিয়ে। তখন আমরা তাদেরকে ধরে অ্যারেস্ট করতে পুলিশের হাতে তুলে দেওয়ার সময় তারা কোনোরকমভাবে পালিয়ে যায় এবং তাদের সাইকেল এখনও আমাদের অফিসে পড়ে আছে, সাইকেল নিয়ে এসেছিলো, সাইকেল ফেলে দিয়ে দৌড়িয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কোথাও কি পুরসভার কেউ ভেতর থেকে এরকম করছে?
না না, পৌরসভার ভেতর থেকে এটা করা সম্ভব নয়। এখন দেখুন পৌরসভার স্টাফের উপর তো বিশ্বাস রাখতেই হবে এবং এখানে যে স্টাফ আছে সেই স্টাফগুলো যথেষ্ট সচেতন এবং এখনও পর্যন্ত আমাদের চোখে কোনো স্টাফ আছে ধরা পড়েনি। ভবিষ্যৎ বলবে, যদি কখনো তদন্ত হয় সেক্ষেত্রে স্টাফেদের যদি জড়িত থাকে তাহলে স্টাফ তার পানিশমেন্ট পাবে, আইনগতভাবে যা হবার সেটা হবে।
আচ্ছা, এই যুবককে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে নিজেই বলছে বাংলাদেশ থেকে এসেছি, কোনো কাগজ নয়, তার ভোটার কার্ড হয়ে গেল, তার আধার কার্ড হয়ে গেল, সে ভোট দিচ্ছে। কি মনে করছেন এটা?
দেখুন, আধার কার্ডটা তো স্টেট গভর্নমেন্ট বা কোনো পৌরসভা দেয় না। আধার কার্ড সরকারি তথ্যের ভিত্তিতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পোর্টাল, ওটা সেখান থেকে বেরোচ্ছে। এবার ধরুন ভোটার কার্ডটাও ধরতে গেলে আপনার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারই অধীনে হয়। লোকাল ভোট যেগুলো হয়, যেমন ধরুন পঞ্চায়েত বা পৌরসভা, সেগুলো হয়তো স্টেট অথরিটি করে, কিন্তু লোকসভা বিধানসভা যেটা মূল ভোট হয় সে ভোটটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আকারে হয়, সেগুলো প্রশাসনিকভাবে করে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াই এখানে সব কিছু করে। তো সেক্ষেত্রে দেখুন, ভোটার কার্ড বা আধার কার্ড যদি কোনো জাল হয় তার জন্য তো পৌরসভাগতভাবে আমরা কিছু বলতে পারি না। এটাও আমাদের অভিযোগ যে যারা অরিজিনাল আধার কার্ড পাওয়ার যোগ্য তাদের লেট হচ্ছে বা দেরি হচ্ছে, তারা খুব সমস্যায় পড়ছে। কিন্তু যারা বহিরাগত বাইরে থেকে আসছে তারা কিন্তু দিব্যি দেখছি আপনার আধার কার্ড ভোটার কার্ড নিয়ে এইসব জালপত্র বার করে চলে যাচ্ছে। প্রশাসন সচেতন হয়েছে, আগের চেয়ে তো অনেক কড়াকড়ি চলছে, দেখা যাক কতদূর এগোনো যায়।
বিজেপি একটা অভিযোগ করছে যে পুরসভার ভেতর থেকে এটা করা হচ্ছে, রাজনৈতিকভাবে করা হচ্ছে।
না, বিজেপিতে দেখুন আমাদের কালনা পৌরসভার বয়স 154 বছর, আজ পর্যন্ত বিজেপি কোনো প্রতিনিধিত্ব কালনা পৌরসভা আসেনি। হ্যাঁ, বিজেপি এরকম ধরনের কথাবার্তা বলতেই পারে। এখন রেল হকারদের সঙ্গে একজন স্থায়ী ব্যবসায়ী ট্রেড ব্যবসায়ীর মধ্যে পার্থক্য আছে, একজন বাসস্ট্যান্ড হকারের সঙ্গে আপনার স্থায়ী ব্যবসাদারের পার্থক্য আছে। সেই জন্য ধরুন আমি ওসব পরিযায়ী পাখির মতো এসে বলবে, পরিযায়ী পাখির মধ্যে চলে যাবে। এখন শীতকাল, এই সময়টা পরিযায়ী পাখি আসছে, তো বিজেপি পরিযায়ী পাখির মতো বলে চলে যাবে, তারা এর মহত্ব বুঝবে না।
Thank you.